Assalamualaikum, good morning and jummamubarak সবাইকে। তো এত সকাল, আসলে আরও সকাল ঘুম থেকে উঠেছি, বাট ভিডিওটা এখন করতেছি। আজকে আমার অনেক শখের একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে। তো এই বক্সটা এখানে আমি রাখছি। রাখার আগে আমি দেখাই, এই যে দেখেন আমি মেহেদি পরেছি, আর আজকে একটা জায়গায় যাব, সেই জন্যই আসলে মেহেদিটা পরা। তো কেমন লাগলো জানাবেন, সাথে আমার ফিঙ্গারিংটাও কেমন হলো বলবেন। তো আমার শখের জিনিসগুলো আপনাদের দেখাই, ভিডিওটা বেশি লং করব না। এই হচ্ছে আমার শখের জিনিস। আমি এইটাকেও খুলে রাখি, এটা একটু দিলাম মনে হচ্ছে হাতের মধ্যে, হাতের সাথে অ্যাডজাস্ট করে পড়তে হবে। তো এটা হচ্ছে আমার শখের ভান্ডার, যেগুলো আমি আসলে গতকালকে কিনেছি। আসলে আংটি দেখতে আমার কেন জানি না আমি পারি না লোভ সামলাতে। আমরা মেয়েরা আসলে চুড়ি, আংটি, জুয়েলারি জিনিসগুলো আমাদের অনেক চয়েসের, কানের দুল। তো আমি আংটি যখনই যাই, বাইরে যাই যখনই, তখনই মানে আমি জানি না কি জন্য আমি আংটি কিনি, একটা হলেও আমার কেনা হয়। তো গতকালকে আমি 8 পিস আংটি কিনছি, আর একটা আংটি ছিল গিফটের জন্য। তো আমি দেখাই একটা একটা করে আপনাদের সাথে। এটা তো আমার হাতের মধ্যে দেখলেনই। এই হচ্ছে আরেকটা, সেমই কিন্তু। এই হচ্ছে আরেকটা আংটি। তারপর ছিল এই হচ্ছে আরেকটা। আসলে আমি কোনটা রেখে কোনটা আনবো আমি নিজেই কনফিউশনে ছিলাম। আমার আসলে ছোট রিং বলেন বা ডায়মন্ড কাট রিংগুলা, বড় রিং, মানে সব ধরনের রিংই আমার অনেক পছন্দের। তো নিয়ে নিলাম আর কি এখান থেকে বাছাই করে কিছু আংটি। তো আচ্ছা আরেকটা সম্ভব হলে হাতের মধ্যে দিয়েও লাস্টে আমি দেখিয়ে দিব। এই হচ্ছে লাস্ট ওয়ান। আর এই ছিল একটা ব্রেসলেট, আমার অনেক ভালো লেগেছে ব্রেসলেটটা, তাই নিয়ে নিলাম। কেমন হলো জানাবেন। এই ছিল আর কি আমার ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করার। রেডি হয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো শর্ট শর্ট করে ভিডিও করার, যদি হাতে টাইম থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।